কারি আব্দুল বাসেত তিনি মঞ্চে কোরআন তেলাওয়াত করতে করতে স্টপ করে দিলেন।
কারি আব্দুল বাসেত তিনি মঞ্চে কোরআন তেলাওয়াত করতে করতে স্টপ করে দিলেন।
তিনি দেখলেন কয়েক হাজার হাত উপর দিকে উঠেছে।
তিনি দেখলেন কয়েক হাজার হাত উপর দিকে উঠেছে।
ওরা বলছে, O God help, O God help, O God help, মানে আল্লাহ তুমি সাহায্য করো।
ওরা বলছে, God help, oh God help, oh God help, মানে আল্লাহ তুমি সাহায্য করো।
এটা মানুষের কোনো কালাম নয়, লাইসা হাজা কালামুল বাশার, এটা মানুষের কোনো কালাম নয়।
এটা মানুষের কোনো কালাম নয়, লাইসা হাযা কালামুল বাশার, এটা মানুষের কোনো কালাম নয়।
আর ইহুদি স্পিকার একবারে বেহুশ হয়ে গেছে।
আর ইহুদি একবারে বেহুশ হয়ে গেছে।
এর মধ্যে মিসেস মেরি মঞ্চে এসে, মঞ্চের যিনি আব্দুল বাসিত, কারি আব্দুল বাসিত, তাকে বললেন, আমি আর অমুসলিম থাকবো না, আমি খ্রিস্টান নারী।
এর মধ্যে মিসেস মেরি মঞ্চে এসে মঞ্চে যিনি আব্দুল বাসিত, কারি আব্দুল বাসিত, তাকে বললেন, আমি আর অমুসলিম থাকবো না, আমি খ্রিস্টান নারী, এত মিষ্টি ভাষা পৃথিবীর কোন জায়গায় আমি শুনি নাই।
এত মিষ্টি ভাষা পৃথিবীর কোনো জায়গায় আমি শুনি নাই। আজানও তিনি শুনে একবার বেহুশ হয়ে গিয়েছিলেন।
আজানও তিনি শুনে একবার বেহুশ হয়ে গিয়েছিলেন।
মিসেস মেরি দ্বিতীয় সেকেন্ড পর্বে এসে কোরআন শুনে লক্ষাধিক লক্ষাধিক মানুষের মধ্যে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মিসেস মেরি দ্বিতীয় সেকেন্ড পর্বে এসে কোরআন শুনে লক্ষাধিক লক্ষাধিক মানুষের মধ্যে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো ভাই, এই কোরআনের পক্ষে আমরা আসি সবাই।
তো ভাই, এই কোরআনের পক্ষে আমরা আসি সবাই।
কোরআনের বিপক্ষে, আলেমদের বিরুদ্ধে, ইমামদের বিরুদ্ধে যাবেন না, লাভ হবে না, বিপদ হবে।
কোরআনের বিপক্ষে, আলেমদের বিরুদ্ধে, ইমামদের বিরুদ্ধে যাবেন না, লাভ হবে না, বিপদ হবে।
আল্লাহর আসমানি কিতাবের বিরুদ্ধে কথা বলবেন না, বিপদ হবে।
আল্লাহর আসমানি কিতাবের বিরুদ্ধে কথা বলবেন না, বিপদ হবে।
কেমন বিপদ হবে?
কেমন বিপদ হবে?
কেউ যদি আগুনে হাত দিয়ে বলে আমার হাত পড়বে না, তাহলে সে মিথ্যাবাদী কিনা?
কেউ যদি আগুনে হাত দিয়ে বলে আমার হাত পড়বে না, তাহলে সে মিথ্যাবাদী কিনা?
কোরআনের বিপক্ষে কথা বলে কেউ পৃথিবীতে আশ্রয় পায়নি কোনো জায়গায়।
কোরআনের বিপক্ষে কথা বলে কেউ পৃথিবীতে আশ্রয় পায়নি কোনো জায়গায়।
স্যাটানিক ভার্সেসের রাইটার সালমান রুশদি বলেছিল, হযরত খাদিজা অশ্লীল মহিলা, হযরত সাউদা অশ্লীল মহিলা, আয়েশা অশ্লীল মহিলা, সাউদা অশ্লীল মহিলা।
স্যাটানিক ভার্সেসের রাইটার সালমান রুশদি বলেছিল, হযরত খাদিজা অশ্লীল মহিলা, হযরত সাউদা অশ্লীল মহিলা, আয়েশা অশ্লীল মহিলা, সাউদা অশ্লীল মহিলা।
Satanic versus writer Salman Rushdie বলেছিল, এ বলেছিল সাফিয়া রসুলের এগারোটা বিবি সব অশ্লীল মহিলা।
satanic versus writer Salman Rushdie বলেছিল, এ বলেছিল সাফিয়া রাসূলের এগারোটা বিবি সব অশ্লীল মহিলা।
আল্লাহর নবীর উপর কোনো কেতাব নাজিল হয়নি।
আল্লাহর নবীর কোনো কিতাব নাযিল হয়নি।
গোটা পৃথিবী থেকে কোটি কোটি মুসলমান নারাই তাকবীর আল্লাহু আকবার বলে ওকে ধাওয়া করলো, এখনো খুঁজে পাওয়া যায়নি ওকে।
গোটা পৃথিবী থেকে কোটি কোটি মুসলমান নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে ধাওয়া করলো, এখনো খুঁজে পাওয়া যায়নি ওকে।
Satanic versus writer, satanic versus মানে কি?
Satanic versus writer, satanic versus মানে ভার্সেস মানে কাব্য, স্যাটানিক্স মানে শয়তান।
ভার্সেস মানে কাব্য, স্যাটানিক্স মানে শয়তান। শয়তানের কাব্য লেগেছিল।
শয়তানের কাব্য লেগেছিল।
ও ভাই, সয়াবিন মার্কা বক্তৃতা কয়দিন শুনবে না, ফিরে আসুন, ইসলামের মধ্যে আসুন।
ও ভাই, সবিন মার্কা বক্তৃতা কয়দিন শুনবে না, ফিরে আসুন ইসলামের মধ্যে আসুন।
আল্লাহর কোরআন যেখানে সেখানে মুসলমানদের ঘর হবে।
আল্লাহর কোরআন যেখানে সেখানে মুসলমানদের ঘর হবে।
একটা বেনামাজি, একটা কাট্টা মদখোর, আল্লাহ নবী বলেছেন তিন প্রকারের মানুষ বিনা হিসেবে জান্নাত জাহান্নামে যাবে।
একটা বেনামাজি, একটা কাট্টা মদখোর, আল্লাহ নবী বলেছেন তিন প্রকারের মানুষ বিনা হিসেবে জান্নাত জাহান্নামে যাবে।
এক প্রকার যারা নিত্য মদ পান করে, আর দুই নম্বর যারা পিতামাতার অবাধ্য সন্তান, নাফরমানি নাফরমান সন্তান, আর তৃতীয় নম্বর হলো দায়ুস।
এক প্রকার যারা নিত্য মদ পান করে, আর দুই নম্বর যারা পিতামাতার অবাধ্য সন্তান, নাফরমান সন্তান, আর তৃতীয় নম্বর হলো দায়ুস।
আর দায়ুস লা ইয়াদখুলাল জান্নাত, দায়ুস জান্নাত পাবে না।
আর দায়ুস খোলাল জান্নাত, দায়ুস জান্নাত পাবে না।
হাজার বছর আগে থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাবে।
হাজার বছর আগে থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাবে।
দায়ুস কখনো জান্নাতে যাবে না, বউ যার পর্দায় চলে না, বউ যার পর্দার মধ্যে নাই।
দায়ুস কখনো জান্নাতে যাবে না, বউ যার পর্দায় চলে না, বউ যার পর্দার মধ্যে নাই।
ও কারনা ফি বুয়ুতিকুন্না, পর্দার কথা আল্লাহ কোরআনে বলেছেন, আর পর্দা খেলাফ।
অকারনা ফি বুয়ুতিকুন্না, পর্দার কথা আল্লাহ কোরআনে বলেছে, আর পর্দা খেলা।
আমি মানে রাগ করবেন না, একটা কবিতা লিখছি মেয়েদের অবস্থা দেখে, কোরআন বিরোধী শক্তি সঙ্গে মেয়েরা চলাফেরা করার করার কারণ কোন পথে গেছে, আমি লিখছি, একটু বলবো।
আমি মানে রাগ করবেন না, একটা কবিতা লিখছি মেয়েদের অবস্থা, কোরআন বিরোধী শক্তি সঙ্গে মেয়েরা চলাফেরা করার কারণে কোন পথে গেছে, আমি লিখছি, একটু বলবো।
হুজুগে বাঙালি নারী, নারী বাংলার, গরম হয়েছে আজ নারীদের বাজার।
হুজুরে বাঙালি নারী, নারী বাংলা গরম হয়েছে নারীদের বাজার, আহারে কোন নারী এ কোন জামানা, মুসলিম নারীরা কেন পর্দা মানে না?
আহারে কোন নারী, এ কোন জামানা, মুসলিম নারীরা কেন পর্দা মানে না? পর্দা মানে শুধু তালাবদ্ধ নয়, সাবধানে নারীদের চলাফেরা চাই।
পর্দা মানে শুধু তালাবদ্ধ নয়, সাবধানে নারীদের চলাফেরা চাই।
শাড়িরও উরুর দিলে বোরকা ও চাদর, এতে নাকি থাকবে না মেয়েদের আদর।
শাড়িরও উরুর দিলে বোরকা ও চাদর, এতে নাকি থাকবে না মেয়েদের আদর।
শিক্ষিতা মেয়েরা করেছে প্রচার, বোরকা তো গোলামি ছাড়া হবে কি আর?
শিক্ষিতা মেয়েরা করেছে প্রচার, বোরকা তো গোলামি ছাড়া হবে কি আর, বোরকা গায়ে দিলে নাকি বুড়ি দেখা যায়, মডার্ন নারীরা বোরকা নাহি পরতে চায়।
বোরকা গায়ে দিলে নাকি বুড়ি দেখা যায়, মডার্ন নারীরা বোরকা নাহি পরতে চায়। আজকের বাংলার নারী বিদেশি পোশাকে হতে চাই, ইংরেজ নারী ভোলাবে কাকে?
আজকের বাংলার নারী বিদেশি পোশাকে হতে চায়, ইংরেজ নারী ভোলাবে কাকে?
ইংরেজ নারীদের ঠোঁট দেখে লাল, এরাও লিপস্টিক লাগায় আজকাল।
ইংরেজ নারীদের ঠোঁট দেখে লাল, এরাও লিপস্টিক লাগায় আজকাল।
দুই হাতে পড়ে আট গন্ডা চুড়ি, একদিনে বদলাই বারোখানা শাড়ি, কপালেতে লাগাই ফোঁটা, চোখেতে কাজল।
দুই হাতে পরে আট ঘন্টা চুড়ি, একদিন বদলায় বারোখানা শাড়ি, কপালেতে লাগাই ফোঁটা, চোখেতে কাজল।
এইসব যুবতী মেয়েরা যুবকদের করে পাগল।
এইসব যুবতী মেয়েরা যুবকদের করে পাগল।
অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহু আকবার। আল্লাহ বললেন, হে নারীরা, তোমরা বেপর্দা হয়ে না, আইএমএ জাহিলিয়াতের নারীদের মতো তোমরা বেপর্দা হয়ে না, বেহিয়াপনা করো না, জেনা করো না, ব্যভিচার করো না, পুরুষদের মধ্যে তোমরা বেপর্দা হয়ে চলো না।
আল্লাহু আকবার। আল্লাহ বললেন, হে নারীরা, তোমরা বেপর্দা হয়ে না, আইএমএ জাহিলিয়াতের নারীদের মতো তোমরা বেপর্দা হয়ে না, বেহিয়াপনা করো না, জেনা করো না, ব্যভিচার করো না, পুরুষদের মধ্যে তোমরা বেপর্দা হয়ে চলো না।
ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগজুজুনা মিন আবসারিহিন্না।
ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগজুজুনা মিন আবসারিহিন্না।
হ্যাঁ নারী, যখন তোমরা রাস্তায় নামবে চক্ষু নিম্নগামী করবে, অথচ বাড়িতে বন্ধুর বন্ধুর ঢল নেমে গেছে, ফুফাতো ভাই আসছে, মামাতো ভাই আসছে, আর হাজবেন্ড বলতেছে তুমি শাড়ি শাড়ি বদলাও, শাড়ি বদলাতে থাকো, শাড়ি আটটা শাড়ি বদলা ফেললো, দেখাচ্ছে আমার ওয়াইফ কেমন দেখাচ্ছে।
হ্যাঁ নারী, যখন তোমরা রাস্তায় নামবে চক্ষু নিম্নগামী করবে, অথচ বাড়িতে বন্ধুর বন্ধুর ঢল নেমে গেছে, ফুফাতো ভাই আসছে, মামাতো ভাই আসছে, আর হাজবেন্ড বলতেছে শাড়ি বদলাও, শাড়ি বদলাতে থাকো, শাড়ি আটটা শাড়ি বদলা ফেললো, দেখাচ্ছে আমার ওয়াইফ কেমন দেখাচ্ছে।
মডার্ন যুগের নারীদের কি অবস্থা!
মডার্ন যুগের নারীদের কি অবস্থা!
যখন বন্ধুরা চলে গেল, স্বামী বিবিকে বলছে, আমার বিবি মার্কেটে যেতে হবে, চলো আমার পিছনে, হোন্ডার পিছনে তুমি চলো।
যখন বন্ধুরা চলে গেল, স্বামী বিবিকে বলছে, আমার বিবি মার্কেটে যেতে হবে, চলো আমার পিছনে, হোন্ডার পিছনে তুমি চড়ো।
ছয় ভরি ওজনের স্বর্ণের মালা গলায়, আর সাত ভরি ওজনের টিকলি মাথার উপরে, আর পায়ে অনেক মল পড়েছে, যাচ্ছে সাহের বয়ে সাহেবের বউ।
ছয় ভরি ওজনের স্বর্ণের মালা গলায়, আর সাত ভরি টিকলি মাথার উপরে, আর পায়ে অনেক মল পড়েছে, যাচ্ছে সাহেব বয়ে সাহেবের বউ।
এমত অবস্থায় শাড়ি আসলটা বের হয়ে গেছে, হুন্ডার রি হুন্ডার চাকা ঘুরতেছে, আস্তে আস্তে করে হুন্ডার চাকার মধ্যে শাড়ি যা স্ত্রী পাকার উপর পড়ে মারা গেল।
এমন অবস্থায় শাড়ি আসলটা বের হয়ে গেছে, হুন্ডার রি হুন্ডার চাকা ঘুরতেছে, আস্তে আস্তে করে হুন্ডার চাকার মধ্যে শাড়ি যা স্ত্রী পাকার উপর পড়ে মারা গেল।
হেদায়েত নসিব হলো না।
হেদায়েত নসিব হলো না।
উদাহরণ নয়, আমি বাস্তব বলছি, দেখছি আমি।
উদাহরণ নয়, আমি বাস্তব দেখছি আমি।
ও ভাইয়েরা, আজকে ইসলাম ছেড়ে কোন পথে?
ও ভাইয়েরা, আজকে ইসলাম ছেড়ে কোন পথে?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তীব্র গতিতে তোমরা আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তীব্র গতিতে তোমরা আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও।
ওয়া জান্নাতিন আরযুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাতু লিল
ওয়া জান্নাতিন আরযুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাতু লিল মুত্তাকিন।
মুত্তাকিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্ষমার দিকে তীব্র গতিতে আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও, আর এমন একটি জান্নাতের দিকে তোমরা ধাবিত হও যেই জান্নাতের প্রশস্ততা আকাশ এবং জমিনের সমান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্ষমার দিকে তীব্র গতিতে আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও, আর এমন একটি জান্নাতের দিকে তোমরা ধাবিত হও যেই জান্নাতের প্রশস্ততা আকাশ এবং জমিনের সমান।
উইদ্দাতু লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আমি জান্নাত তৈরি করেছি।
উইদ্দাতু লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আমি জান্নাত তৈরি করেছি।
নো অ্যাডমিশন, জান্নাতের মধ্যে বলা, উপরে জান্নাতের গেটেই লেখা থাকবে নো অ্যাডমিশন, মুত্তাকি ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না।
নো অ্যাডমিশন, জান্নাতের মধ্যে বলা, উপরে জান্নাতের গেটে লেখা থাকবে নো অ্যাডমিশন, মুত্তাকি ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাবার আমার আল্লাহ বলেন, তোমরা মুত্তাকি ছাড়া মুত্তাকি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না।
বাবার আমার আল্লাহ বলেন, তোমরা মুত্তাকি ছাড়া মুত্তাকি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না।
আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররায়ে ওয়াজ যাররায়ে, যারা আল্লাহ রাস্তায় অভাবের মধ্য দিয়ে দান করে, সচ্ছলতার মধ্য দিয়ে দান করে।
আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররায়ে ওয়াজ যাররায়ে, যারা আল্লাহ রাস্তায় অভাবের মধ্য দিয়ে দান করে, সচ্ছলতার মধ্য দিয়ে দান করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অভাবের মধ্য দিয়ে যারা দান করে, সচ্ছলতার মধ্যে দিয়ে যারা আল্লাহ রাস্তায় ব্যয় করে, গরিব যতই হোক কিছু দান করবে এমন মানুষ আছে।
অভাবের মধ্য দিয়ে যারা দান করে, সচ্ছলতার মধ্যে দিয়ে যারা আল্লাহ রাস্তায় ব্যয় করে, গরিব যতই হোক কিছু দান করবে এমন মানুষ আছে।
আবার অনেক ধনী ভাইরা আছে, না চাইতে পনেরো বিশ পঞ্চাশ এক লাখ দিয়ে দেয়।
আবার অনেক ধনী ভাইরা আছে, না চাইতে পনেরো বিশ পঞ্চাশ এক লাখ দিয়ে দেয়।
অনেক ধনী ভাই কিন্তু ইসলাম মানে।
অনেক ধনী ভাই কিন্তু ইসলাম মানে
ফিসাররাই ওয়াজাররাই, অভাবের মধ্যে দিয়ে সচ্ছলতার মধ্যে দিয়ে যারা দান করে, ওয়াল কাযিমিনাল গাইজ, রাগ উঠলে যারা রাগ হজম করতে পারে, ওয়ালা ফিনানান নাস, মানুষকে যারা ক্ষমা করে দেয়।
অভাবের মধ্যে দিয়ে সচ্ছলতার মধ্যে দিয়ে যারা দান করে, ওয়াল কাযিমিনাল গাইজ, রাগ উঠলে যারা রাগ হজম করতে পারে, ওয়াল আফিনা আনান নাস, মানুষকে যারা ক্ষমা করে দেয়।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই সমস্ত মানুষকে আমি আল্লাহ ভালোবাসি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত মানুষকে আমি আল্লাহ ভালোবাসি।
ঘোড়দৌড় আলিম মাদ্রাসা অনেক জায়গায় দেখলাম প্লাস্টার হয় নাই, ঠিক কিনা?
ঘোড়দৌড় আলিম মাদ্রাসা অনেক জায়গায় দেখলাম প্লাস্টার হয় নাই,
ইটগুলো বেরিয়ে আস, আপনাদের অর্থের দরকার।
ইটগুলো বেরিয়ে আস, আপনাদের অর্থের দরকার।
সরকার আলেম খোলা হয়েছে, সরকার কোনো বেতন দেয় না, এমপো হয় নাই।
সরকার আলেম খোলা হয়েছে, সরকার বেতন দেয় না,
মাওলানা আরিফুল ভাই মাত্র একটা টাকা তাও পায় না বেতন, বেতন কিছু নাই।
মাওলানা আরিফুল ভাই মাত্র একটা টাকা তাও পায় না, বেতন কিছু নাই।
যেটা বলেন আপনারাই তো জানেন, এ মাদ্রাসা কিন্তু অভাবই হয়ে আছে।
যেটা বলেন আপনারা তো জানেন, এ মাদ্রাসা কিন্তু অভাবই হয়ে আছে।
আপনারা দান করবেন।
আপনারা দান করবেন পাঁচ হাজার টাকা প্রথমে আবদার করলাম, মহতারাম পরিচালক ভাই আমাকে ইঙ্গিত দিয়েছেন, ইনশাল্লাহ আপনার তোমাদের তোহা তোহা মিডিয়া কাজ করছে।
পাঁচ হাজার টাকা প্রথমে আমি আবদার করলাম, মহতারাম পরিচালক ভাই আমাকে ইঙ্গিত দিয়েছেন, ইনশাল্লাহ আপনার তোমাদের মিডিয়ার নাম কি? তোহা মিডিয়া কাজ করছে।